বিয়াই, এই হচ্ছে আমার সেই সুপুত্র ছেলে মদনা। বা বাবা বাবা বা, যেমন বাপ তেমনটাই ছেলে, বেশ লম্বা চওড়াও বটে, দেখছি আপনারই মতো। একেবারে পাকা টেপ ফিতে দিয়ে মাপা 5 ফুট 8.5 ইঞ্চি। উড়ে বাবারে। তা বাপ জামাই, কাজকর্ম কেমন চলছে?
কাজকর্ম চলছে, ওই রং করার কাজটা শিখেছি।
রং মানে? আরে বেয়াই, রং মানে ওই ঘর রং করার কাজ। বা বাবা বাবা বাবা, এই ঘর রং করাতে তো এখন অনেক টাকা মাইনে। তাইলে তুমি এখন পাকাপোক্ত মিস্ত্রি হয়ে গেছো তো বাপ?
হয়েছি, এখন ওই রং বেড়াসে করে করি, কিছুদিন পর রোলার ধরব।
রোলাটে করে রং? আমি দারুণ জামাই পেয়েছি বলতে হবে। বেয়াই, রাগ টাগ করছো নাকি ছেলেকে প্রশ্ন জিজ্ঞেস করছি বলে? এই, এতে রাগের কি আছে? আপনি যা খুশি জিজ্ঞেস করতে পারেন। আমার ছেলে কি কোনো দিক থেকে কমতি আছে নাকি? ছোটবেলা থেকে পড়ালেখাটাই যা করে নাই, বাকি সব কাজও করেছে। এই কি বলছেন কি বেয়াই, পড়ালেখাটা করেনি? নাম সইটাও করতে জানে না? না না, ওটুকু পারে, ওটুকু পারে, ও নিয়ে কোনো চাপ নাই, ওটুকু হলেই যথেষ্ট।
হ্যাঁ বাপ, জামাই আমার। হ্যাঁ বলুন, কি বলবেন বলুন। আমি তোমার শাশুড়ি মা বটি, বুঝতে পেরেছো তো বাপ? হ্যাঁ তা বুঝতে পারবো নাই, তুমি আমার শ্বশুরের সাথে এসেছো, তার মানে তুমি আমার শাশুড়ি, এটাও বুঝতে পারবো নাই? বুঝতে পেরেছি তো। হ্যাঁ বাপ সোনা আমার, নেশা ভান করো না তো বাপ আমার। না না, আমি কোনো নেশা ভান করি না। বাহ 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 বাহ, সোনার জামাই তো তাইলে আমার।
বেয়ান, যা জিজ্ঞেস করার করতে পারেন আপনি, আমি শুধু এইটুকু বুক ফুলিয়ে বুক ঠুকিয়ে বলতে পারি, আমার ছেলে সোনার টুকরো ছেলে, কোনো নেশা ভান কিচ্ছু করে না। আরে বেয়াই, আপনি রাগ করছেন কেন? রাগ করেন না, আমরা সবই বুঝতে পেরেছি, শুধুমাত্র ওই একটু বাজিয়ে দেখছি আর কি। না না, সে দেখুন, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু আমার ছেলে চাঁদের টুকরো ছেলে, এইটুকু আপনাদেরকে বলতে পারি।
হ্যাঁ বাপ, সোনার টুকরো জামাই। বলেন বলেন শাশুড়ি মা। তুমি গান বাজনা কিছু জানো নাকি বাপ?
এসব কি বলছেন বেয়ান, আমার ছেলে কি শিল্পী নাকি যে গান বাজনা জানবে?
বেয়াই, আজকালকার দিনের তো অনেক ছেলে মেয়ে গান বাজনা শেখে, তাই আর কি আপনার ছেলেকে একটু জিজ্ঞেস করলাম। তা জানি, ওই টুকিটাকি একটু আধটু জানি আর কি। তাই নাকি? তাহলে তো খুব ভালোই হবে।
গান যখন জানোই বাপ জামাই, তখন ছোট করে এক কলি হয়েই যাক। ধাট, এসব আবার কি কথা, বাপ মার সামনে একটা আধ ধামড়া ছিলা গান করবে?
কি বলছেন কি বেয়াই আপনি? শুনুন বেয়াই, কুমার শানু, উদিত নারায়ণ, অরিজিৎ সিং, এদের কি বাপ মা নেই? তারা কি মা বাবার সামনে গান গায় না নাকি? গান গাওয়াটা কি খারাপ? গান গাওয়া কোনো অপমানিত হবার মতন কাজ নয়, বুঝতে পেরেছেন তো বিয়াই? নিশ্চিন্তে গান গাক ও।
লজ্জার কিছু নাই বাপ জামাই, শুরু করে একবার ঠুক করে গেয়ে দাও না, তাহলেই তো তুমি একেবারে সাকসেসফুল।
আমি কিন্তু হিন্দি গান গাইতে লাগবো, আমি কিন্তু বাংলায় চার করে গাইতে পারি।
ওই যথেষ্ট, আমিও তো বাংলা গানই বেশি শুনতে পছন্দ করি, বাংলাই হয়ে যাক, এক কলি হয়ে যাক, হয়ে যাক।
বাবা তুমি কি বলছো, গান গাইবো নাকি এক কলি?
কি আর বলবো, গা, ওরা যখন বলছে তখন গা, এক কলি গা।
শুরু করো, শুরু করো জামাই, শুরু করো।
তাইলে গাইছি? হ্যাঁ বাপ জামাই, গাও গাও। হু সারে গা সারে গা রাগা রাগা মাগা মাগা রেসা রেসা মাগা, কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, নগেনের মামার বাড়ি ঢেকিরি মুগুরে, নগেনের মামার বাড়ি ঢেকিরি মুগুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে কচু বনে কচু বনে হেগে গেল কালো কুকুরে, নগেনের মামার বাড়ি ঢেকিরি মুগুরে। সারে গা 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 মাগা মাগা রে গা রে গা মাগা রে গা সা। হয়েছে বাবা শ্বশুর গানটা?
না, গানটা কেমন ম্যারম্যারা লাগলো, এইরকম গান শুনবো আমি আশা করি নাই। কি বলছেন বিয়াই, এত সুন্দর একটা গান গাইলো তাও আপনি আশা করেন নাই? তাইলে কি গান শুনবেন আপনি?
তাই তো, ও কি শিল্পী বটে, ও যা পারলো তাই গাইলো।
বিষয়টা তা লয় বিয়ান, অল্প ভদ্রস্থ গান করুক। এই জামানা ছিলা হয়ে কেমন সব গান গাইছে, ও কেমন একটা অদ্ভুত ধরনের গান করলো, ওরকম গান চলবে না। আজকালকার দিনের ছেলে হয়ে আজকালকার দিনের গান করুক। ছি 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 ছি।
তাইলে আপনি বলুন কি গান করব?
কেন এখনকার দিনের একটা গান গাইতে লাগছ? কত গান আছে।
ই কেমন খালভরা শ্বশুর রে বাবা, গান না করলে ওর বিটির সাথে বিয়াও দেবে নাই। দাঁড়া একবার বিয়াটা হতে দেয়, তারপর কেমন তোর বিটির মুখ থেকেও আমি গান বার করে দেখবি।
এই তুমি আবার অত মন দিয়ে কি ভাবছো?
না না, ভাবছি কি গান গাইব।
গাও না, এখনকার দিনের একটা ভালো গান ধরো কেন। বেয়াই, আপনি তো মহা মুশকিলে ফেললেন আমার ছেলেটাকে।
ওগো ছেড়ে দাও ছেড়ে দাও, গান যদি গাইতে না পারে তো কোনো জোর জবরদস্তি তো নাই, আমি আর কি এমনি জিজ্ঞেস করলাম।
থাক তবে, গান যদি গাইতে না চাই তো না চাক, কোনো অসুবিধা নাই।
না না থাকবে কেন, আপনারা যখন গান শুনতে চেয়েছেন তখন আমি নিশ্চয়ই গান গাইব।
তাহলে গাও, দাঁড়িয়ে আছো কেন?
রেগা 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 সারে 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 মাগা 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 রেগা রেগা রেগা। শ্বশুরের নামে হবে পরিচয়, শ্বশুরের নামে হবে পরিচয়, বাবার নাম কেউ জানবে না, ভুল কইরা কেউ ঘর জামাই থাইকো না, আগে দিবে লুচি পুরি পরে দিবে চিড়া মুড়ি, অবশেষে পান্তা ভাত তাও তো জুড়বে না। সারেগা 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 মামা মামা মাগা মাগা রেগা রেগা সারেগা, বিয়া কইরা কেউ ঘর জামাই থাইকো না।
এসব কি উল্টাপাল্টা আজে বাজে গান হয়েছে? কি বলছেন বিয়াই, আপনি এত সুন্দর গানটাকে উল্টাপাল্টা বলছেন? এত সুন্দর গান তাও আপনার পছন্দ হচ্ছে না? এটাও গান করে নাই, এটাও আমাকে ঘোর অপমান করেছে।
আপনি ভুল করছেন বাবা শ্বশুর, এটা পুরুলিয়ার ভাইরাল গান বটে, যেখানে সেখানে বাজছে গানটা, তাই আপনার ডিমান্ডটা আপনার কাছে গাইলাম আর কি। ওগো, আর গান গাওয়াতে হবে নাই, যা হয়েছে হয়েছে, এবার বিয়ার দিনটা ফাইনাল করো। লে ঢামনা শ্বশুর, এবার আর গান শুনবে?
ঠিক আছে ঠিক আছে, এখন আর গান গাইতে হবে নাই। ও যখন ফুলশয্যাটাতে আমার বিটিকে গান শোনাবে তখন আমরাও শুনে নেবো। তাহলে আগামী রবিবার রাত্রি 8টার সময় বিয়ের আয়োজনটা করে দিই কি? ঠিক আছে তো, কোনো অসুবিধা নাই তো? না না, কোনো অসুবিধা নেই, একদম পারফেক্ট। ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নাই। তাহলে আগামী রবিবার দেখা হচ্ছে, একদম সাজুগুজু করে। হ্যাঁ হ্যাঁ, একদম সাজুগুজু করে পাঞ্জাবি ধুতি পরে একদম চলে আসবো।
তাহলে আমি কি পড়ব?